আমেরিল বাংলাদেশ স্বপ্নের চার পাতা, ধুম ধুমা ধুম বালু চাষা দু চোখের পাতায়। হেই আমেরিল বাংলাদেশ স্বপ্নের চার পাতা, ধুম ধুমা ধুম বালু চাষা দু চোখের পাতায়। এসে হাচুম্বাই কাটাবো সাবার, বাঁচাবো স্বপ্ন। Rockin is the boss, is the boss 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 boss, is the boss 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 boss. হাজার হাজার ফ্লিক্স, টার্গেট আবার লিক্স, সোজে পোজে পাউন্ড এলে না লুকস বোঝা যায় 666। জিন্দিগিটা জের ললালো প্রবলেম, আমার মতো রাখা বলি জেতার জন্য আছে জীবন। সরি ভাইপো দেখ দেখ দেখ, এসে হাসাবার কাটাবো বাংলাদেশ, বাঁচাবো স্বপ্ন। Rockin is the boss, is the boss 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 boss, is the boss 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 boss. আমেরির বাংলাদেশ ও স্বপ্নের চার পাতা, ধুমধুমা ধুম বালু চাষা দু চোখের পাতা। এসে হাসাবার কাটাবো, এসে হাসাবার কাটাবো বাংলাদেশ, বাঁচাবো স্বপ্ন। Rockin is the boss, is the boss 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 boss, is the boss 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 boss. হাজার হাজার লিক্স, টার্গেট আমার ফিক্স, সুযোগ পোজে পাউন্ড না লুজ বোঝা যায় 666। জিন্দিগিটা জেদ ললারও প্রবলেম, আমার নিচা আমার মতো নাকা পলি। সরি ভাই বো দেখ দেখ দেখ, এসে হাসাবার কাটাবো বাংলাদেশ, বাঁচাবো স্বপ্ন। Rockin is the boss, is the boss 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 boss, is the boss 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 boss. আমেরির বাংলাদেশ বো স্বপ্নের চার পাতা, ধুমধুমা ধুম বালু চাষা দু চোখের পাতা। এসে চুম্বাই কাটাবো সাবার, বাঁচাবো স্বপ্ন। Rockin is the boss, is the boss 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 boss, is the boss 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 boss, is the boss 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 boss.